আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ঝুম বৃষ্টি হচ্ছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। আগেই নাস্তা বানিয়ে খেয়ে ফেলেছি। তো কিছুক্ষণ বৃষ্টিতে এখানে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে তিন দিন থেকে এক টানা বৃষ্টি হচ্ছে, একটু কমে তো আবার বেড়ে যায়। তো বৃষ্টির জন্যে কাপড় চোপড় শুকাতে খুবই কষ্ট হচ্ছে, তো কী করার। আর বৃষ্টি দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর তো আমার মতো কার কার বৃষ্টি দেখতে ভালো লাগে কমেন্টে জানাবেন। তো এই তো বারান্দা থেকে চলে আসলাম। বৃষ্টি দেখলে তো আর কাজ হবে না, রান্না বান্না করতে হবে। তো সেজন্য মাছটা বের করে নিলাম ফ্রিজ থেকে। তো এখন মাছটাকে আমি একটু ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেব যাতে করে বরফটা গলে যায়। এখন সকাল নয়টা বাজে। তো আমার তো নাস্তা করা শেষ। আমি অনেক ভোরে উঠি ঘুমের থেকে, যেহেতু নাস্তা বানাতে হয়, তারপরে অন্যান্য কাজও থাকে ঘরের। তো বাচ্চারা তো এখনও শুয়ে আছে। আসলে ওরা শুয়ে থাকলেও প্রবলেম নেই, কিন্তু আমার শুয়ে থাকলে সমস্যা আছে, যেহেতু ঘরের মা বাচ্চাদের, আর একাই ঘরের কাজগুলো এখন আমার দেখতে হয়। তো সকাল সকাল যদি আমি কাজগুলো শুরু না করি তাহলে কিন্তু আমার কাজগুলো শেষ হবে না। তো এই যে মানি প্লান্টে ছিল রান্নাঘরে, তো এটার একটু পানিটা চেঞ্জ করে দিলাম, ভালো করে জারটাকে ওয়াশ করে তারপরে এটাকে ধুয়ে ভালো করে পানিটা চেঞ্জ করে দিলাম। এতে করে কিন্তু এই মানি প্লান্টগুলো খুবই ভালো থাকে। আমি তো বিভিন্ন জায়গায় এইভাবে মানি প্লান্ট দিয়ে ঘর সাজিয়ে রেখেছি, আমার খুবই ভালো লাগে। আসলে ন্যাচারাল জিনিস আসলে চোখের কাছে থাকলে একটা চোখের শান্তির কাজ করে। আর এই তো সকালবেলা নাস্তা করেছি কিন্তু চা খাইনি, তো এখন চা বানিয়ে নিলা নিচ্ছি, একা একা এই চাটা খাবো। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু বাচ্চারা আজকে কেউই বাসার থেকে বের হতে পারেনি, যেহেতু ঝুম বৃষ্টি হচ্ছে, মানে একটু কমছে না। সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখছি ঝুম বৃষ্টি। এমনি তিন চার দিন ধরে তো বৃষ্টি হচ্ছেই, সেটা তো কমছে আবার বাড়ছে। তো কেউ আজকে বের হয়নি, সবাই বাসায় আর শুয়ে আছে সবাই। আর এই তো কিছুক্ষণ আগে ছোটো মেয়েটা শুধু ঘুমের থেকে উঠে গিয়েছে, উঠেই বলছিল আম্মু তুমি কখন উঠেছো? তা আমি তো সকালবেলায় উঠে যাই। আসলে সকাল সকাল কাজটা করলে তাড়াতাড়ি কাজটা কিন্তু হয়ে যায়। আর যদি আমরা সকাল সকাল কাজ না করে রেখে দিই কিংবা অলসতা করি তাহলে কিন্তু কাজটা মানে কমপ্লিট হতে হতে দেরি লাগে। আর এই যে এদিক থেকে আমি ভাতও বসিয়ে দিয়েছি দুপুরের, তো ভাত হতে হতে আমি চাটা খেয়ে নেব, খেয়ে তারপরে রান্না বান্না করব আর ঘর গুছিয়ে নেব। আসলে বৃষ্টির কারণে কিন্তু কালকে আজকে দুই তিন দিন ধরেই একটু রাতে ঠান্ডা পড়তেছে। আর এই ঠান্ডার মধ্যে কিন্তু চাটা না খেলি না। আমি আসলে একটু বেশি গরম পড়লে চাটা একটু মানে বাদ দেওয়ার চেষ্টা করি, কারণ আমার তো চা খাওয়া নিষেধ, তারপরও আমি চা খাই। বাচ্চারা অনেক না করে চা খাওয়ার জন্য, আম্মু চা খেয়েও না। তো এই তো চা নিয়ে বেডরুমে চলে আসলাম, এখন একটু বসে বসে আরাম করে চাটা খেয়ে নিব। আর এই তো বৃষ্টি কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো এখন এই যে ঘরের অন্যান্য কাজগুলো আমি এই যে করে নিচ্ছি, চা খেয়ে বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি, যেহেতু বিছানা আজকে আমার সকাল সকাল আসলে ঝাড়া হয়নি, বাচ্চারা অনেক দেরিতে ঘুম থেকে উঠেছে, তো সেজন্য এখন বেডরুমটা ভালো করে পরিষ্কার করে তারপরে আমি রান্না করতে যাব। ভাত হয়ে গিয়েছে, ভাতের মাঠটা আমি গেলে রেখে আসছি। আর এই তো এখন সব কিছু ক্লিন করে নিচ্ছি। আসলে বেডরুমটা পরিষ্কার হয়ে গেলেই কিন্তু আর কিন্তু ওরকম একটা কাজ ইয়া থাকবে না। একটা রুম এইখানে পরিষ্কার করে বাকি রুমগুলো আমি রান্নার পাশাপাশি আস্তে আস্তে পরিষ্কার করে নিব। আসলে তিন দিন ধরে টানা বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ধুলোবালিটা একটু কম পড়তেছে সব কিছুতে। দুই বেলা করে পরিষ্কার না করে একবেলা করে পরিষ্কার করলে কিন্তু হয়ে যায়। আমি তো আগেও বলেছি যে আমার বাসাটা যেহেতু প্রচুর খোলামেলা, তো এখানে প্রচুর ধুলা আসে। কিন্তু ওই যে সমস্যা, কাপড় শুকাচ্ছে না, তো বাসায় গ্রিলে জানালার যে গ্রিলগুলো ওগুলোর মধ্যে কাপড় ভিজা কাপড় শুকাতে হয়। আর যে ভিজা কাপড়ের যে একটা বাজে একটা স্মেল সেটা ঘরে থাকে, খুব খারাপ লাগে আসলে। আর বিছানাও একটু স্যাঁতসেঁতা কেমন যেন লাগে। আসলে বলে না, কোনো কিছুই অতিরিক্ত ভালো না আমাদের জন্য, সব কিছুরই একটা লিমিট করে থাকলেই হয়তো ভালো আমাদের জন্য। তো কী করার আর, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা সব কিছু।
আর এই তো আমার কিন্তু ঘর একদম ক্লিন করা শেষ হয়ে গিয়েছে। আর এদিক থেকে কিন্তু বৃষ্টি সম্পূর্ণ চলে গিয়েছে আর হালকা রোদও উঠেছে। তো এখন এই যে চিন্তা করছি বারান্দাটা একটু পরিষ্কার করে দেব। বারান্দার অবস্থা খুবই খারাপ, আসলে পানি জমে গিয়েছে তিন দিন থেকে, যেহেতু বৃষ্টি টানা, একটু হালকা কমলে আবার বেড়ে যায়। তো আমি আমার বারান্দাটা আসলে পরিষ্কার করতে পারিনি, কারণ পরিষ্কার করে তো লাভ নেই, কিছুক্ষণ পরে আবার সেই অবস্থা খারাপ থাকবে। তো সেজন্য আমি এখন এই যে ইয়া করে দেব, পরিষ্কার করে দেব। আর এই যে পানি নিয়ে আসলাম, একদম ওই কোনাটার মধ্যে প্রচুর পানি জমে গিয়েছে, এই সাইড থেকে ওই সাইডে পানিটা আসলে জমে একটু গন্ধ বের হয়ে গিয়েছে, তো আমার একটু খারাপ লাগছে। তো আমি এখন যেহেতু রোদ উঠেছে হালকা, তো এই যে পানি ঢেলে একটু পরিষ্কার করে নেব। আসলে আমি জানি না এই পর্যন্ত কারা কারা কোন কোন আপু ভাইয়ারা আমার সাথে আছেন, তবে যদি থেকে থাকেন যারা আছেন তাদেরকে বলছি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকেও ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে করে দিবেন। আর এই তো আমার কথার কোনো ভুল ত্রুটি যদি থেকে থাকে ভিডিওতে কোনো অংশে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন, আর যারা করেননি তারাও জানাবেন আমার ভুল ত্রুটিগুলো, তাহলে আমি সেইভাবে আমি আমার কাজগুলোকে এগিয়ে নিয়ে যাব। জানি না কতটুকু করতে পারবো, তবে আমি আমার তরফ থেকে চেষ্টা করব। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমি ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি, একদম ভালো করে পানি পানি ঢেলে। আর এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া।